অনুষ্ঠিত হয়ে গেল জনপ্রিয় চীনা সঙ্গীত প্রতিযোগিতা সিঙ্গার 2025। সম্প্রতি গ্র্যান্ড ফিনালিতে গায়করা মুখোমুখি হন জমজমাট এক লড়াইয়ে। চীনের ইতিহাসে প্রথমবার আন্তর্জাতিক প্রতিযোগীরা সংখ্যায় চীনা প্রতিদ্বন্দ্বীদেরও ছাড়িয়ে যান। তবে শেষমেশ শীর্ষস্থান অর্জন করেন চীনের মূল ভূখণ্ডেরই সঙ্গীতশিল্পী চেন চুশেং। বিশ্বমঞ্চে সবাইকে পেছনে ফেলে চীনা সুরের প্রতিনিধিত্ব করা কে এই শিল্পী?
চীনের হুনান ও ম্যাঙ্গো টিভির যৌথ আয়োজনে অনুষ্ঠিত হওয়া জনপ্রিয় সঙ্গীত প্রতিযোগিতা সিঙ্গার 2025। এই অনুষ্ঠানে প্রতিষ্ঠিত গায়ক গায়িকারা প্রতি সপ্তাহে সরাসরি সম্প্রচারে প্রতিদ্বন্দ্বিতা করেন। দর্শক আর অনলাইনের ভোটের ভিত্তিতে নির্ধারণ হয় ফলাফল। সবচেয়ে কম ভোট পাওয়া শিল্পীরা বাদ পড়েন আর নতুন চ্যালেঞ্জারদের প্রবেশের সুযোগ হয়। আন্তর্জাতিক শিল্পীদের অংশগ্রহণের মাধ্যমে চীনের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য এই শো বিশেষভাবে পরিচিত। ব্রিটিশ পপ তারকা জেসি জে 2018-র মৌসুমে শীর্ষস্থান অর্জন করে এই শোর অন্যতম সফল বিদেশি প্রতিযোগী হয়ে ওঠেন। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল এই শোয়ের গ্র্যান্ড ফিনালে। এবছর গায়করা মুখোমুখি হন জমজমাট এক লড়াই। এবারের মৌসুমে শক্তিশালী আন্তর্জাতিক লাইন আপ ছিল, যেখানে ফাইনালিস্ট হিসেবে ছিলেন চীনা মূল ভূখণ্ডের শান ইয়েচুন, তাইওয়ানের এলিন, যুক্তরাষ্ট্রের মিকি কাইটন ও গ্রেস কিনস্টলার, মালয়েশিয়ার জেসলি ও জাপানের বেনি। পাশাপাশি অতিথি শিল্পী হিসেবে ছিলেন কানাডিয়ান গায়ক মাইকেল বুবলে, ব্রাজিলের আলেক্সিয়া এভলিন ও মার্কিন গায়ক চার্লি পুথ ও জর্ডান স্মিথ।
这一场用全力投身
তবে সবাইকে পেছনে ফেলে শেষমেশ শীর্ষস্থান অর্জন করেন চীনেরই মূল ভূখণ্ডের সঙ্গীতশিল্পী চেন চুশেং। শুধু গায়কই নয়, ভিন্ন রকম কণ্ঠ আর সুরের মাদকতার জন্যই দর্শক মহলে আলাদা পরিচিতি পান চেন। ছোটবেলা থেকেই গিটারের প্রতি আগ্রহী ছিলেন, তাই তো বয়স যখন 19 তখন সঙ্গীতে আলাদা ক্যারিয়ার করতে জন্মস্থান ত্যাগ করে পাড়ি দেন শেনজেন শহরে। বাড়তি টাকার জন্য দিনে রেস্টুরেন্টে কাজ করতেন আর মিউজিশিয়ানদের মনোযোগ কাড়তে রাতে বিভিন্ন ক্যাম্প আর ক্লাবে গান গাইতেন তিনি। 2001 সালে MTV Asia award আর 2003 সালে ন্যাশনাল পাব সিঙ্গিং প্রতিযোগিতা জেতেন এই শিল্পী। অন্যদিকে চীনা সিঙ্গার 2025-এর ফাইনালে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মার্কিন প্রতিযোগী মিকি গাইটন। তৃতীয় স্থান দখল করেছেন চীনেরই আরেক প্রতিযোগী শান ইয়েচুন। প্রায় 4 মাসের এই সঙ্গীত যাত্রায় আন্তর্জাতিক শিল্পীরা চীনা ঐতিহ্যবাহী সুরের সঙ্গে নিজেদের সৃজনশীল ধারা মিশিয়েছেন, আর চীনা শিল্পীরা তাদের গানে সাংস্কৃতিক উপাদান শেয়ার করেছেন। শোয়ের বাইরে বিদেশি শিল্পীরা চীনের ঐতিহ্য, নান্দনিকতা ও আতিথেয়তার উষ্ণতা উপভোগ করেছেন। মারিওসেন, showbiz tonight.